প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে Easy Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছে। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে কিভাবে আপনারা বারোটি কলম দিয়ে এক হাজার বিরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে কম খরচে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো এই বাড়িটির কিভাবে কি রাখা হয়েছে, কোনটার সাইজ কত রাখা হয়েছে, এখন পর্যন্ত এই বাড়িটির নিচের কাজ শেষ করে একটি ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে সময় দিয়ে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটিও দেখে যাবেন। আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যানটিও আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। তো আশা করছি যে সকল ভাইদের বাজেট ভালো, যারা চাচ্ছেন যে এক হাজার বিরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন বারো কলমের মধ্যে দিয়ে, তারা চাইলে আজকের এই ভিডিওটি না টেনে দেখতে পারেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে আমরা প্রথমে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের এই বাড়িটির ফ্লোর প্ল্যান। আপনারা ফ্লোর প্ল্যানটি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। ফ্লোর প্ল্যানটি বুঝে নিতে পারলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো এই বাড়িটি মূলত দৈর্ঘ্য রাখা হয়েছে উনচল্লিশ ফিট, প্রস্থ রাখা হয়েছে আঠাইশ ফিট। টোটালি এক হাজার বিরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটি করা হয়েছে। তো এই বাড়িটি করতে গেলে আপনার এক হাজার বিরানব্বই স্কোয়ার ফিটের জায়গার প্রয়োজন হবে। এবং এই বাড়িটির ভিতরে দেখতে পাচ্ছেন মোট চারটি বেডরুম রাখা হয়েছে, এতে একটি মাস্টার বেডরুম, বাকি তিনটি কমন বেডরুম রাখা হয়েছে। তো সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে দেখতে পাচ্ছেন সাত ফিট বাই তিন ফিট তিন ফিট করে, এবং একটি সিঁড়িঘর রাখা হয়েছে সাত ফিট তিন ইঞ্চি বাই ষোলো ফিট দুই ইঞ্চি করে। সিঁড়ি দিয়ে প্রবেশ করলেই আপনি মোটামুটি একটি ছোটোখাটো একটি ডাইনিং ডাইনিং স্পেস পাবেন, যেটাতে আপনার একটু ছোটো আছে যেহেতু জায়গাটা ছোটো। এবং আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে নয় ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট করে। তারপরে বন্ধুরা পিছনে দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে দশ ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি করে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন একটি কিচেন রাখা হয়েছে ছয় ফিট বাই সাত ফিট করে, এবং কিচেনের পাশে একটি আউট প্রবেশপথ রাখা হয়েছে। তারপরে বন্ধুরা এই বাইরের ভিতরে মোট দুটি টয়লেট রাখা হয়েছে, একটি মাস্টার টয়লেট, একটি কমন টয়লেট। তো মাস্টার টয়লেটের সাইজ রাখা হয়েছে ছয় ফিট বাই সাত ফিট চার ইঞ্চি এবং কমন টয়লেটের সাইজ রাখা হয়েছে চার ফিট বাই সাত ফিট করে। তো এটা হচ্ছে ওভারঅল এই বাড়িটির ডিজাইন এবং এই বাড়িটি কিন্তু মোট বারোটি কলম দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। তো যারা চাচ্ছেন অল্প জায়গার মধ্যে স্বল্প ব্যয়ে বারোটি কলম দিয়ে চার বেডরুম করতে, তারা চাইলে এই ডিজাইনটিকে ফলো করে অনেক সুন্দরভাবে করতে পারেন। তো বন্ধুরা চলুন বেশি কথা না বলে আমরা ভিডিওতে ফিরে যাই, আপনাদেরকে ফিজিক্যালি দেখানোর চেষ্টা করি আমরা আসলে কিভাবে কি রেখেছি, কোনটা সাইজ কত রেখেছি। তো বন্ধুরা আশা করছি আপনারা ফ্লোর প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে এই বাড়িটির সম্পূর্ণ একটি ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করব, এই বাড়িটির এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাড়িটি মূলত বারোটি কলম দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। অল্প খরচের একটি বাড়ি, তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কাজ এতটুকু করা হয়েছে। তো বর্তমান সময় যদি আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির কাজ এতটুকু করে রাখতে চান তাহলে আপনাকে কত টাকা বাজেট নিয়ে নামতে হবে সেটা ইনশাল্লাহ ভিডিও শেষের দিকে বলে দিব। অবশ্যই ধৈর্য সহকারে আর দুই থেকে তিন মিনিট ভিডিওটা কন্টিনিউ করুন। তো এই বাড়িটির দেখতে পাচ্ছেন বারোটি কলমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে এবং এই বাড়িটির ভীমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে। উপর নিচে দু উপরে এবং নিচে দুই পাশে আপনার ঝুল ভীম দেওয়া হয়েছে এবং নিচের ভীমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাড়িটির মূলত প্রত্যেকটি জানালার সাইজ হবে চার ফিট বাই সাড়ে চার ফিট করে এবং দরজার সাইজ হবে সাত ফিট বাই তিন ফিট করে। এবং এই বাড়িটির বারোটি কলমের নিচে বারোটি বেস ঢালাই করা হয়েছে। তো বেসগুলো সাইজ রাখা হয়েছে তিন ফিট বাই তিন ফিট করে আটটি বেস এবং বাকি চারটি বেসের সাইজ রাখা হয়েছে চার ফিট বাই চার ফিট করে। এবং এই বাড়িটির কলমের ভিতরে আমরা কী রড দিয়েছি সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই কাজটা একদম সিম্পলের মধ্যে করা হয়েছে। যারা চাচ্ছেন যে অল্প খরচের মধ্যে বাড়ি করবেন তারা চাইলে এই ডিজাইনটিকে ফলো করে আপনারা উনচল্লিশ ফিট বাই আঠাশ ফিট জায়গার মধ্যে করে নিতে পারেন। তো বন্ধুরা এখনও যারা আমাদের Easy Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যারা আপনাদের কষ্টের টাকায় বাড়ি করবেন চেষ্টা করবেন দক্ষ প্রফেশনাল একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে। তাতে করে দেখা যাবে যে বাড়ির খরচের হিসাবটা আপনি আগে থেকে বুঝতে পারবেন এবং আপনার বাড়ির রুম সাইজ, কিচেন সাইজগুলো আপনি আগে থেকে বুঝতে পারবেন এবং খরচের হিসাবটা অবশ্যই বুঝতে আপনার ড্রয়িং উল্লেখ করা থাকবে, সেটা নিয়ে আপনি মালামাল কিনতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আমরাও সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আসছি। আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনগুলো আমাদের মাধ্যমে করতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনগুলো আমাদের মাধ্যমে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করে করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমরা কলমের মধ্যে যে রডগুলো দিয়েছি সেটা হচ্ছে যে আপনার বারো মিলি রড আছে এখানে চার পিস এবং ষোলো মিলি রড আছে চার পিস, আট পিস রড আছে কোনো কলমে এবং কোনো কলমে ছয় পিসও আছে। আসলে এটা ডিপেন্ড করবে আপনার বাড়ির ওয়েট ক্যালকুলেশন করে, অর্থাৎ পুরো স্ট্রাকচার দাঁড় করানোর পরে যখন পুরো বিল্ডিংটার কতটুকু ওয়েট হচ্ছে এবং কতটুকু ওয়েট ছাদের ওয়েট হচ্ছে, সেটা কোন কলমে কতটুকু পড়ছে, এটার উপরে বিশেষ করে কিন্তু আসলে কলমের রডগুলো দেওয়া হয়। যেহেতু তিনতলা ফাউন্ডেশনের বাড়ি সেই ক্ষেত্রে কিন্তু রডগুলো এভাবে দেওয়া হয়েছে। আপনি যদি এটাকে দুইতলা বা একতলা ফাউন্ডেশন দেন সেক্ষেত্রে রডগুলো কম বেশি হতে পারে। তো বন্ধুরা এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে মাত্র বারো লক্ষ টাকা। তো দেখতে পাচ্ছেন বারো লক্ষ টাকা দিয়ে কিন্তু তিনতলা ফাউন্ডেশনের একটি বাড়ির কাজ আপনি এতটুকু করে রাখতে পারবেন। তো এই বাড়িটা যদি কেউ টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি দিয়ে যদি ফুল কমপ্লিট করে, তিনতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করে, তাহলে আপনাকে বাজেট রাখতে হবে বত্রিশ থেকে তেত্রিশ লক্ষ টাকা। তো বন্ধুরা বত্রিশ থেকে তেত্রিশ লক্ষ টাকা হলে আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনি একতলা বাড়ির কাজ আপনি ফুল কমপ্লিট করে ফেলতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।